এইটাই যাব। আপনারা জানেন, গতকাল রাত্রে পাথর প্রতিমায় ঢোলাহাট থানা এলাকায় একটি বাড়িতে বিস্ফোরণ হয়। সেই বিস্ফোরণে সেই সময় বাড়িতে আটজন ছিলেন, তার মধ্যে সাতজন ঘটনাস্থলেই প্রাণ হারান অগ্নিদগ্ধ হয়ে। একজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এসএসকেএমে, সেখানে আজকে সকালবেলা তারও মৃত্যু ঘটেছে। আটজন মারা গিয়েছেন, তার মধ্যে চারটি বাচ্চা আছে এবং তিনজন মহিলা আছেন এবং একজন পুরুষ আছেন। বাড়িটি চন্দ্রকান্ত বণিক, চন্দ্রনাথ বণিক এবং তুষার বণিক, এই দুজনের বাড়ি সেটা ছিল। এটা বণিক বাড়ি বলে পরিচিত। আমাদের প্রাথমিক যেটুকু ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের মনে হয়েছে বাড়িতে মজুদ বাজি থেকে বিস্ফোরণ হয়েছে এবং কিভাবে এটি গ্যাস সিলিন্ডারও বার্স্ট করেছে। ফরেন্সিক সায়েন্সের টিম তারা ওখানে কিছুক্ষণের মধ্যেই পৌঁছবেন, তারা ঘটনাস্থল পরীক্ষা করে দেখবেন ঠিক কিভাবে আগুন লেগেছে। আগে বাজি থেকে আগুন লেগেছে, তারপরে গ্যাস সিলিন্ডার বার্স্ট করেছে, নাকি গ্যাস সিলিন্ডার বার্স্ট করে আগুন লেগে তারপরে মজুত রাখা বাজিতে আগুন লেগে তারপর এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। ঠিক সিকোয়েন্স অফ ইভেন্টস কী ছিল সেটা ফরেন্সিক সায়েন্সের টিম, তাদের বিশেষজ্ঞরা আসছেন, তারা ঘটনাস্থল পরীক্ষা করে আমাদের জানাবেন। তারপরে আমরা ঠিক নির্দিষ্টভাবে বুঝতে পারবো যে আগুনটা লাগলো ঠিক কীভাবে এবং এতগুলো প্রাণ কিভাবে চলে গেল। বাড়ির যে দুই বাজি কারখানা, এই বাজিগুলো যারা বাড়ির যারা মালিক তাদের বাড়ির একশো মিটার দুশো মিটারের মধ্যেই একটা বাজির কারখানা ছিল, সেখানে বাজি তারা তৈরি করতেন। কিন্তু বাড়ির মধ্যে কেন বাজি মজুত রাখা হয়েছিল সেটা আমরা খতিয়ে দেখছি। এই দুজনের বিরুদ্ধে, এই চন্দ্রনাথ এবং তুষারের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় আমরা মামলা দায়ের করেছি, ইনভেস্টিগেশন চালু হয়েছে। আপাতত এইটা ছিল ইনসিডেন্ট। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
কোন কোন ধারায় মামলা হয়েছে একটু বলবেন, এবং এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টে কি মামলা হয়েছে?
না, মামলা যেটা হয়েছে two eighty seven, two eighty eight, hundred five, hundred ten, hundred twenty five and sixty one clause two B N S এবং twenty four twenty five West Bengal Fire Service Act nineteen fifty. ধারাগুলো যদি একটু একটু বিস্তারিত বুঝিয়ে দিই। হ্যাঁ, two eighty seven two eighty basically যে rash and negligent act in relation to fire or combustible material which might endanger life and safety of people, এটা হচ্ছে two eighty seven, two eighty eight. এবং হান্ড্রেড ফাইভ হচ্ছে culpable homicide not amounting to murder, hundred ten হচ্ছে কালপেবল হোমিসাইড যে not amounting murder তার অ্যাটেম্প, সেটা চেষ্টা করা, এবং হান্ড্রেড টোয়েন্টি ফাইভ বিএনএস হচ্ছে act endangering the life and safety, personal safety of others. R twenty four twenty five Fire Service Control Act আপনারা জানেন রেগুলেশনস কিছু থাকে বা বাজি এবং ফায়ার ক্র্যাকার্স এইসব মেটেরিয়ালের এক্সপ্লোসিভ ধারায় কোনো কেস হয়নি।
স্যার, এদের কি লাইসেন্স ছিল?
কতদিন চলছিল বাজি কারখানাটা সাহেব?
বাজি কারখানা আমরা খতিয়ে দেখছি, স্থানীয় সূত্রে আমাদের এনকোয়ারি এখনো চলছে, বছর দশেক ধরে চলছিল বলে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি।
এটা কি ইলিগাল?
মানে ইলিগাল কারখানা কি লিগ্যাল কারখানা, নথিপত্র কি আছে, তাদের লাইসেন্স ছিল কি ছিল না, সেটা সবই ইনভেস্টিগেশনের ব্যাপার। আমরা বিস্তারিত খতিয়ে দেখছি। পোস্টমর্টেম হচ্ছে। আজকে আটজন মারা গেছেন, এর থেকে মর্মান্তিক দুর্ঘটনা তো কিছু হতে পারে না। চারটি বাচ্চা, বয়স্ক বৃদ্ধ ছিলেন, কেন বাজি তারা মজুত করে রেখেছিলেন এবং এরকম একটা দায়িত্ব জ্ঞানহীন কাজ তারা কেন করলেন, সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব।
কত কেজি বাজি বাজেয়াপ্ত হয়েছে?
স্যার, এই যে দুজনকে ইতিমধ্যে অভিযুক্ত যাদের যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে, তাদের মধ্যে কেউ কি এর আগে গ্রেপ্তার হয়েছিল?
আগে
দু হাজার বাইশ সালে এই চন্দ্রনাথ বলে তাকে গ্রেফতার করা হয়েছিল। আটষট্টি পয়েন্ট পাঁচ sixty eight point five K G fire crackers তার থেকে বাজেয়াপ্ত করা হয়েছিল। এর আগে তার নিয়ে একটা কেস, একটা রেকর্ড আমরা পেয়েছি। আর কোনো রেকর্ড এদের বিরুদ্ধে আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি। যে মুহূর্তে পাবো অন্য কিছু রেকর্ড আপনাদের নিশ্চয়ই জানিয়ে দেবো।
স্যার, কোনো লাইসেন্স কি সে পরবর্তীকালে জেল থেকে জামিন পাওয়ার পর
এটা যে বাজি মজুত করেছিল, এটা
একজন একজন করে, একজন একজন করে প্লিজ।
জামিন পাওয়ার পরে পরবর্তীকালে সে কি কোনো লাইসেন্স নিয়ে আবার কারবারিটা চালাচ্ছিল?
আমি এটা আপনাকে একটু আগেই বললাম, আমরা তার লাইসেন্স কি লাইসেন্স ছিল, তার বাজি তৈরির লাইসেন্স ছিল কিনা, বাজি মজুত করার লাইসেন্স ছিল কিনা, কি লাইসেন্স ছিল, সেই লাইসেন্সের কি ক্ষমতা, সেটা কতটা বৈধ কতটা অবৈধ, এগুলো সবই তদন্তের বিষয়। আমরা খতিয়ে দেখে যে মুহূর্তে পাবো আমরা জানিয়ে দেবো। We are on to it.
Sir, এইটার সাথে রিলেটেড একটা জিনিস জিজ্ঞেস করি, যেটা জানা যাচ্ছে পঞ্চায়েত থেকে ইস্যু করা ট্রেড লাইসেন্স ছিল, কোনো অফিসিয়াল বাজির জন্য যে লাইসেন্স দরকার হয় সেটা ছিল না, বা পুলিশের তরফ থেকে অবজেকশনও ছিল, তাই জন্য তিনি লাইসেন্স পাননি, এমনটা জানা যাচ্ছে।
এইটা আপনার থেকে আমি শুনলাম পঞ্চায়েতের ব্যাপারটা, এটা আমরা খতিয়ে দেখে আমি যেটা বললাম, will find out the truth. Actually licence, নথিপত্র, কিসের লাইসেন্স ছিল কিসের ছিল না এবং কোনো বেআইনি কাজকর্ম হচ্ছিল কিনা, এটা সবটাই তদন্তের আওতায় আসবে, সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব।
Sir, if you could say that what led to the death of these eight people and whether it was a legal or illegal factory, I
ঘটনাস্থলের পাশে যে মজুত করা ছিল, এই
Sorry sorry sorry
mean, what led to the death of these eight people and what is this incident?
It was an accident. It was an accidental fire. This fire broke out at around eight thirty last night. There was an explosion and causing death of seven people, seven persons, including four kids, three ladies and one gentleman. Another person, another lady was injured. She was taken to S S K M for treatment where she succumbed to her injuries. And we found during preliminary investigation that firecrackers were stored in that particular uh, place, and whether it was a licensed this thing, and there was a go down, there was a storage factory, there was a manufacturing factory barely hundred meters in the vicinity of the house where the explosion took place. But we are trying to unearth every details. Investigation has started. We have started a specific case against two individuals who owned that uh, firecracker factory, Chandranath and Tushar, and investigation uh, is on.
যে বাজি যে মজুত করা ছিল, এটা কি পুলিশে মানে প্রশাসনের কাছে কোনো খবর ছিল এই যে বাজিটা যে এরা মজুত করে রেখেছে, প্রশাসন আগে থাকতে কোনো
sir, বলছি একটা জিনিস দেখা যাচ্ছে,
না সেইটা আমরা দেখ না সেইটা আমরা দেখছি, কিন্তু যেটা নজরদারির প্রশ্ন অনেকে তুলছেন, নজরদারির কথা বলছেন।
ইন্টেলিজেন্সের?
এবার অসংখ্য মানুষ, একটা জিনিস বুঝতে হবে যে দুর্ঘটনা দুর্ঘটনাই, এটা অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে এবং সেই দুর্ঘটনার মাসুল তারাই দিচ্ছেন যারা আজকে ফেরার আছে, তাদের নিজেদের বাড়ির বাচ্চা, বাবা মা, স্ত্রী, তারা মারা গেছেন।
একটা বাজি ব্যবসায় এটা আমাদের মাথায় রাখতে হবে, এর সঙ্গে প্রচুর মানুষ জড়িত থাকেন, একটা জীবিকা নির্বাহের ব্যাপার থাকে। কিন্তু কোথাও গিয়ে একটা সচেতনতার অভাব আমরা লক্ষ্য করছি। কয়েকটি যে ঘটনা ঘটেছে সাম্প্রতিক অতীতে, আমার বাড়িতে বা আপনার বাড়িতে আমি যদি পেট্রোল রাখি, সেখানে যদি দাহ্য পদার্থ কম্বাস্টেবল মেটেরিয়াল রাখি, সেখানেই গ্যাস সিলিন্ডার রাখি, সেখানেই রান্না করি, সেই খবরটা পুলিশের কাছে প্রত্যেকদিন পাওয়া সম্ভব নয়। আমি কি সতর্কতা রাখছি, আমি সেখানেই দেশলাই জ্বালাচ্ছি, সেখানে বাচ্চা আছে, বয়স্করা আছেন, বৃদ্ধা মহিলা আছেন।